আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কর্কট রাশির জাতক ও জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে জুন মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের জীবনে কোন কোন বিষয়গুলো খুবই ভালো রয়েছে। হ্যাঁ, কিন্তু চারটি বিষয়ের কথা আমি বলবো, যে বিষয়গুলোতে আপনাদেরকে যথেষ্ট সাবধান থাকতে হবে। শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই ভিডিওতে যে কথাগুলো বলবো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই কিন্তু এগোবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা টেন টু ফিফটিন পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন আমি একে একে আপনাদেরকে সারা মাসটা ছোট্ট ছোট্ট করে বিষয় নিয়ে বুঝিয়ে দিই। প্রথমত কথা বলি, মাসের বারো তারিখ পর্যন্ত চতুর্গ্রহী রাজযোগ কিন্তু সৃষ্টি হয়েছে, যে কারণে আপনাদের প্রথমত অর্থনৈতিক জায়গাটা যথেষ্টই ভালো যেতে চলেছে। হ্যাঁ, যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি হতে চলেছে, যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হতে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের ডেফিনেটলি হতে চলেছে। এর পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো মাসের বারো তারিখের মধ্যেই কিন্তু আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করুন, সেই সময়টা কিন্তু খুবই শুভ। তবে যাদের ডিভোর্স হয়ে গেছে তারা দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। বিষয় হচ্ছে আপনারা নিজের ব্যক্তিগত জন্মছক এবং যার সাথে আপনার বিবাহ হবে তার ব্যক্তিগত জন্মছক জটক বিচার করিয়ে জেনে নিন যে আপনাদের ম্যাচমেকিং কতটা রয়েছে। না হলে কিন্তু পুনর্মুষিক ভব, মানে আবারও বিয়ে হবে, আবারও ডিভোর্স। তাই ভালোই ভালো আপনারা সেই জায়গাটা করে নিন, তাতে আপনাদেরই মঙ্গল। আসুন এবার আমি আপনাদেরকে জানাই, এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ, শেয়ার মার্কেট থেকে, ট্রেডিং থেকে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তবে আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে।
বারো তারিখের পরবর্তী সময় প্রেমের জায়গাটা কিন্তু একটু হলেও স্ক্র্যাচ খেতে চলেছে। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু মতবিরোধ, মত পার্থক্য আসতে চলেছে। হ্যাঁ, এবং প্রথম যে কথাটি বলবো, মানে যে বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে একদম, সেটা হচ্ছে আপনাদের অহেতুক রাগ জেদ কিন্তু বাড়বে। অহেতুক ছোট ছোট বিষয় নিয়ে রাগ জেদ এগুলো কিন্তু বাড়বে। দ্বিতীয় কথা হচ্ছে এই মাসে আপনাদের কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে কোনো জায়গায় ভুল ইনভেস্টমেন্ট করার সম্ভাবনা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেই জায়গাটা থেকে কিন্তু আপনাদেরকে বুঝে এগোতে হবে। হ্যাঁ, তাই আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন। আপনাদের জন্য ইনভেস্টমেন্ট বেটার, কিন্তু কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন সেটা ব্যক্তিগত জন্মছক ছাড়া কিন্তু বলা সম্ভব নয়। তবে এই মাসে বিবাহের জায়গাটা মানে সরি দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ এবং আপনার লাইফ পার্টনারের সাথে <clears throat> একটা ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে। যাদের দীর্ঘদিন ধরে কোনো ক্যাচাল চলছিল সেই ক্যাচাল কিন্তু অনেকটা কমবে, ডেফিনেটলি কমবে। এবং আপনি যদি <clears throat> court case, মামলা, মোকদ্দমা চলে আপনার বিরুদ্ধে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পাবেন। হ্যাঁ, এত বড় সুখবরগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। তিন নম্বর যে বিষয়ে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা অ্যালার্ট থাকুন। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, আপনার সাথে ছলচাতুরি করে আপনার ব্যবসাকে ডুবিয়ে দিতে পারে এবং আপনার অর্থ নিয়ে কিন্তু নয়ছয় করতে পারে। তাই প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগান বা নিজে থাকুন, নিজে ক্যাশ ডিলিংস করুন। এরপর একটি কথা বলি যেটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে। চার নম্বর যে শর্তটি আমি বলবো সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু যথেষ্ট কেয়ারফুলি চালাবেন। এমন হতে পারে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, পিছন থেকে কেউ এসে মেরে দিল। তাই বি কেয়ারফুল, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। তবে হ্যাঁ, এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই মাসে এডুকেশনের জায়গাটা কিন্তু বারো তারিখ পর্যন্ত যথেষ্টই শুভ। যারা কোনো জায়গায় অ্যাডমিশন নেব ভাবছেন তারা কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটি কথা বলি, এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের সাত তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত যথেষ্ট শুভ। অর্থাৎ আপনাদের গ্ল্যামার দুনিয়ায় যথেষ্ট নাম, ফেম, এই জায়গাগুলো কিন্তু কামাতে চলেছেন। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আরেকটি জিনিস আপনাদের জন্য শুভ রয়েছে, সেটি হচ্ছে নিজস্ব ফ্ল্যাট বুকিং বা গৃহ নির্মাণ বা জায়গা জমি ক্রয় বা বিক্রয়ের জন্য কিন্তু এগোতে পারেন, খুবই শুভ আপনাদের। এছাড়াও আরেকটি কথা বলে দিই, যেখান থেকে আপনাদের বেনিফিট আসতে চলেছে, সেটি হচ্ছে ক্রিপ্টো কারেন্সি থেকে যারা ইনভেস্ট করছে, শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করছেন তারা কিন্তু যথেষ্ট বেনিফিটেড হতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে বুধ গ্রহের অবস্থান কেমন রয়েছে এবং শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা যথেষ্টই শুভ। কর্কট রাশির কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে। এই মাসে প্রতিকার হিসাবে আপনারা সূর্য প্রণাম করুন এবং ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। প্রতিদিন সকালবেলা স্নান করে উঠে এই মন্ত্রটি পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে উচ্চারণ করতে হবে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।